আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো মিজানের পাল্লা ভারী হওয়ার দোয়া। মৃত্যুর পর হাসরের ময়দানে আমাদের প্রত্যেককেই আমরা সারা জীবন যা করেছি তার কিন্তু হিসাব দিতে হবে। ভালো কাজেরও যেমন হিসাব দিতে হবে, খারাপ কাজেরও তেমন হিসাব নেওয়া হবে। আর ওজন করা হবে, একটি পাল্লায় ওজন করা হবে, যেটিকে বলা হয় মিজানের পাল্লা। একদিকে গুনাহ চাপানো হবে, অন্যদিকে নেকি চাপানো হবে, দুই দিকে ওজন করা হবে। যে যেমন করেছে, যে নেকির কাজ বেশি করেছে তার নেকির পাল্লা ভারী হবে, আর যে গুনার কাজ বেশি করেছে তার গুনার দিকের পাল্লা কিন্তু ভারী হবে। তো আমরা কিন্তু প্রত্যেকেই চাই নেকির পাল্লায় ভারী হোক। তো সেই নেকির পাল্লা ভারী করার জন্য একটি অত্যন্ত শক্তিশালী দোয়া, যে দোয়াটি সকাল ও বিকাল পাঠ করলে, নিয়মিত পাঠ করলে মিজানের পাল্লা কিন্তু ভারী হয়। তো এই দোয়াটি আমি এখন পড়ছি। দোয়াটি হলো সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, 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 সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এই ছোট্ট দোয়াটি আমরা কিন্তু কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এই দোয়াটি আমি যতবার বলে দিয়েছি, এইটি শুনলে পারা মন দিয়ে আশা করছি প্রত্যেকেরই মুখস্থ হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি খুব সহজভাবে, ছোট্টভাবে, সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি।
আশা করছি এই দোয়াটি আমরা প্রত্যেকেই নিয়মিত পড়ব। যারা যারা আমার ভিডিও দেখছো তারা আশা করছি প্রত্যেকে নিয়মিত পাঠ করবে সকালে আর সন্ধ্যায়, তাহলে কিন্তু মিজানের পাল্লা ভারী করা সম্ভব। আর মিজানের পাল্লা ভারী হলে ইনশাআল্লাহ আমরা কিন্তু প্রত্যেকেই জান্নাতে যেতে পারবো। তাই আমরা চেষ্টা করব প্রত্যেকেই এই দোয়াটি বেশি বেশি করে পড়ার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।